আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনারা সবাই জানেন সৌদি আরবের প্রবাসীদের নিয়ে আমাদের চ্যানেলটি আমরা সবসময় চেষ্টা করি সৌদি আরবের প্রবাসীদের নিয়ে ম্যাক্সিমাম ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটি আপনাদের অনেকের অনেক রিকোয়েস্টের পর আজকের ভিডিওটি বানাচ্ছি। সৌদি আরব থেকে যে সকল প্রবাসী ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন বা আপনার বাংলাদেশে গিয়ে চেক করছেন এয়ারপোর্ট প্রিন্টের মাধ্যমে, এখন দেখলেন যে আপনার ৯০০ সিরিয়ালের মামলা আছে, আপনার এয়ারপোর্ট প্রিন্টে মানা উৎখুল আছে, সেই ক্ষেত্রে অনেকেই ভয় পাচ্ছে সৌদি আরবের ভিসা নিয়ে আবার নতুন করে সৌদি আরব আসার জন্য। 2025 সালে আমি আমার চ্যানেলে সৌদি কন্ট্যাক্ট করে কিভাবে আসবেন বা সৌদি কন্ট্যাক্ট করে সৌদি আরবে আসা যায় কিনা, আপনি যদি মামলা থাকেও সেই ক্ষেত্রে আপনি সৌদি কন্ট্যাক্ট করে সৌদি আরবে আসতে পারবেন কিনা, এরকম 3-4টা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করছি। প্রমাণস্বরূপ 3-4টা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করছি। আজকের ভিডিওটি ওই রিলেটেড হবে। আজকে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপ দেখতেছেন আমার স্ক্রিনে, ৯০০ সিরিয়ালের মামলা ছিল ওনার। তারপর উনি কিছুদিন আগে সৌদি আরব আসছে, কিভাবে আসছে এভরিথিং সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। উনি আমার থেকে Airport print তুলছে, ওটাও দেখাবো আপনাদের। প্রথমে ওনার প্রবলেমটা দেখি। আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা দেখবেন যে আমি সবার ভয়েস শেয়ার করি, কিন্তু এই ভাইয়ের কোনো ভয়েস করে নাই আমাকে। উনি জাস্ট আমার সাথে সবসময় টেক্সটে কথা বলছে। কল দিছিল, বাট আমি সময়ের কারণে কলটা ধরতে পারিনি। ওনার প্রথমে সালাম দিছে, ভাই আমি Airport print তুলতে চাই। ওনার প্রবলেমটা আগে দেখি। ভাই আমারে যে জেলে দইরা নিয়ে গেছিল, সেই জেলের পুলিশের কাছে আমার বাবা ইকামা দিয়া চেক করছে, পুলিশ বলছে 2025 হজের পরে আসতে পারবো। উনি প্রিন্ট তুলতে চাইছিল, আমরা ওনার আগে প্রবলেমটা দেখি যে আসলে প্রবলেমটা কি হয়েছে। আমার যে জেলে দইরা নিয়ে গেছে সেখান থেকে বলছে হজের পরে নাকি যাওয়া যাবে, আব্বা বলতেছে 8-10 দিনের মতো। উনি একটা Airport print তুলতে চাচ্ছিল, অনেকদিন থেকে আমার সাথে যোগাযোগ করতেছে, ভাই একটা প্রিন্ট তুলবো। ওনাকে সৌদি বলছে যে 2025-এ যে বড় হজ ছিল, হজের পরে নাকি ওনার যে মামলাটা আছে মামলাটা কেটে যাবে, পুলিশে ধরে পাঠাইছে, ওই মামলাটা কেটে যাবে। তো চেক করার জন্য যে উনি আমাকে পেমেন্ট করছে। পেমেন্ট করার পর আমরা খুব একটা ভিডিও লং করবো না আজকে, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো ভিডিওটি শেষ করে দেওয়ার জন্য। পেমেন্ট করার পর ওনার এয়ারপোর্ট প্রিন্টটাও আমি তুলে দিচ্ছি, আপনাদের এয়ারপোর্ট প্রিন্টটা আমি দেখাচ্ছি ওনার। এই যে এটা হচ্ছে ওনার Airport print. আপনি আসতে পারবেন না, আসলে অনেক দুঃখের কথা। ওনার প্রিন্টে দেখুন মানা উৎখুল লেখা আছে, ৯০০ সিরিয়ালের মামলা, মারহাল মানা উৎখুল। এই যে এখানে ৯০০ সিরিয়ালের মামলা দেওয়া আছে, দেখুন ৯০০ সিরিয়ালের মামলা দেওয়া আছে এখানে, এবং মারহাল মানা উৎখুল লেখা আছে। আমি তখন ওনাকে বলছি যে ভাই আপনি আসতে পারবেন না, এটা স্বাভাবিক, আপনার ৯০০ সিরিয়ালের মামলা থাকলে স্বাভাবিকভাবে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। এরপর উনি বলল যে ওনার বাবার কাছে নাকি কফিল আছে বা যার থেকে ভিসা নিছে ওনারা এয়ারপোর্ট আসবে। আমি ওনাকে 2-3টা ভয়েস করছি, আমার ভয়েস কয়টা প্লে করি, আপনারা কি করবেন, সবসময় ভয়েস প্লে করি আমি, বাস আজকে ওনার কোনো ভয়েস নাই, একটা দুইটা ভয়েস প্লে করি আমি।
ভিসা কোনটা নিছেন দেখেন, কি আমেল মঞ্জিল নিছেন না আমেল আদি নিছেন? আপনার মহিলা কফিল, তাই না?
আগে দেখেন যার থেকে ভিসা নেবেন তার সাথে কথা বলেন যে এয়ারপোর্টে মারহাল আছে, আসবে কি না, উনি কফিল আসবে কি না, বা যেহেতু মহিলা কফিল, যে কফিলের হাজব্যান্ড আসলেও হবে, সমস্যা নেই।
অনেকদিন পর আবার উনি আমাকে নক করছে। এর আগেও আপনার সাথে কথা হয়েছিল, আমার ৯০০ সিরিয়ালের মামলা আছে, এরপরেও যাইতেছি রিস্ক নিয়ে। আমি ওনাকে বললাম যে ভাই আসেন আল্লাহ করিম, আমার ভিসাটা একটু দেখলে বুঝবেন কি যে ওকালা হয়েছে কিনা। ওনার ভিসাটা আমি চেক করছি, ওনার ভিসা ওকালা হয়েছে। ট্রাভেল এজেন্সি বলতেছে ভিসা ওকালা হয় নাই। দেখুন এখানে ওকালা অ্যাপ্রুভ দেখাচ্ছে, আর ওনাকে ট্রাভেল এজেন্সি বলতেছে ওকালা হয় নাই, জানি না, বাট ওনার ভিসা তখন ওকালা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আগে আপনার সাথে কথা হয়েছিল। ৯০০ সিরিয়ালের মামলা ৪ বছর হইতাছে ২ মাস কম, I mean ২ মাস কম, এখনও ৪ বছর হয় নাই। কফিল বলছে এয়ারপোর্টে আসবে, আমার বাবাই কফিলটে নিয়ে আসবে, তাবুক এয়ারপোর্টে নামবো, কফিল আবেদন করলে কি ভাই ছেড়ে দিবে আশা করা যায়? আমি ওনাকে তখন দুইটা ভয়েস করছি, ভয়েস দুইটা প্লে করি।
ভাই 3 বছর কমপ্লিট হলে কফিল আসলে সমস্যা নাই, বুঝছেন, আসতে পারবেন ইনশাল্লাহ, তো টেনশন নিয়েন না, ওকে। আর তাবুকে তো এগুলা লোকাল এয়ারপোর্ট, এগুলা সমস্যা হবে না। ফ্লাইট কবে আপনার? ফ্লাইট কবে?
এরপর উনি আমাকে বলল যে ভাই টিকিট কাটবো, আব্বু ওইখান থেকে টিকিট কাটবে। ওকে, সামনের সপ্তাহে মনে হয় আব্বুরে আপনারে জানাবো ভাই, সব কমপ্লিট, এখন টিকিট কাটবে শুধু, আল্লাহ ভরসা। এখানে আমার নাম্বার দিয়ে রাখছি, নাম্বারটা ডিলিট করে দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে ১১টায় ফ্লাইট সৌদি যাচ্ছি, দোয়া করিয়েন। দোয়া করি ভাই। ভাই মাত্র, ও সরি, উনি আমাকে বাংলাদেশ টাইম ৯টা ১১তে নক করছিল। এরপর আমি ওনাকে ৭টা ৩৮-এ নক করছি যে আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, আসতে পারছেন নি, এয়ারপোর্টে কোনো সমস্যা হয়েছে কি না, আমি রিয়াদে আছি, নক দিয়েন। উনি কিছুক্ষণ পর আমাকে নক করছে, আধা ঘন্টা পর, যে মাত্র ল্যান্ডিং করছি, বিমান থেকে নামমু। মাশাল্লাহ, ওনার বিমানের ভিতরে ছবি পাঠাইছে, মাশাল্লাহ। কোন এয়ারপোর্টে? তাবুক এয়ারপোর্টে নামবে উনি। আচ্ছা, আল্লাহ ভরসা, আপনার আব্বুকে কল দিয়ে দেখেন সৌদি আসছে কিনা, এটা আমি ওনাকে বলছি। উনি বলল যে সৌদি আসবে। তো আমি বলছি যে সৌদি থাকলে সমস্যা হবে না ইনশাল্লাহ, সমস্যা হওয়ার কথা না। তো ৮টা বাজে, সরি ৯টা ২১-এ উনি আমাকে বলল যে আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভাই বাহির হইছি, আলহামদুলিল্লাহ। দেখছেন ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল, এরপরও যে আটকাইছে, আটকানোর পরে বের হইছে। ওনার দুইটা ভয়েস আছে, আমি আপনাদের প্লে করব, প্লে করে শোনাবো অবশ্যই। ওনার দুইটা ভয়েস আছে এখানে। তো উনি ৯টা বাজে আসছে, ওনার কিন্তু প্রিন্টটা আমি আপনাদের দেখাইছি, আবার দেখাচ্ছি। ওনার ৯০০ সিরিয়ালের মামলা আছে, এই যে দেখুন, ওনার প্রিন্টটা আমি নিজেই তুলে দিছি ওনাকে। আবার দেখাচ্ছি, দেখুন ৯০০ সিরিয়ালের মামলা আছে এবং এখানে মারহাল মানা উৎকুল লেখা আছে। তারিখটা দেখাচ্ছি, আরবি তারিখ যারা বুঝেন, ১৪৪৩ 2 মাস ৪ তারিখ ১৪৪৩। দেখুন এখানে আরবি মাস দেখাচ্ছে ১৪৪৩। তো আপনারা হিসেব করে নিয়েন কত বছর হয়েছে ওনার। আমি বলছিলাম ওনার ভয়েসটা প্লে করবো, উনি যে আসছে।
আলহামদুলিল্লাহ ভাই, বাইর হইছি।
মানে 10 মিনিট রাইখা কথা মতো কইয়া যে গেলাম গেলাম করে সেই যে বলছে আর কি যে আমি কই, ভাই কাজ ভালো, মোদির কাজ ভালো আছিল না, সেই কাজ সহ্য করতে পারছি না, কোম্পানি বেতন কম এসে বলছিলাম আর কি।
এটা আপনার ছেলে তার ছেলে ওই তাহলে ওই গেছিল 4 বছর আগে ফিঙ্গার দিয়ে ধরা খেয়ে গেছিল। না, সুগার খেতে গেছিল ফিঙ্গার দিয়ে। আমার আল্লাহর দোয়া আল্লাহ ঢুকাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আটকালে লইল 4 বছর 5 বছর আগে গেছিল বাড়ি।
10 মিনিট এনে ইমিগ্রেশনে আটকাইয়া পরে সিল মেরে ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো সমস্যা হইব কিনা দেন তো পাসপোর্টের সিল।
না না ভাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, বুঝছেন, আপনার ইকামাও হয়ে যাবে, এত টেনশন নিয়েন না, ঠিক আছে? যাক ভালো হয়েছে। কফিল আসছিল না কফিল ছাড়াই ছেড়ে দিছে? যাক মাশাআল্লাহ ভালো। কফিল আসছে না কফিল ছাড়াই ছেড়ে দিছে? ইমিগ্রেশন সিল ভাই, বুঝছেন, সমস্যা নাই ইনশাআল্লাহ। সৌদি আরবের ভিতরে আপনার ইকামা হতে।
ভাই বলছিলাম না, কফিলে বলছে যে সমস্যা হইলে যাইবো, আর কফিলে বলছে যে ইনশাল্লাহ কোনো সমস্যা হইতো না, আইতে পারবো তার হতে। আর আমার আব্বাই না এয়ারপোর্টে আরেকজন সৌদির লাগে পরিচিত আর কি, হ্যাঁ এয়ারপোর্টে কাজ করে। হ্যাঁ যেমন আব্বাই কইছে যে আমার হতে এই সমস্যা, হ্যাঁ যেমন হয়, হ্যাঁ হয়তো সুপারিশ করছে নাকি জানি না, তারপরেও ভিতরে আমার লগে অনেক কথাবার্তা হয়েছে, কেড়ে গেলাম গে, সে অনেক কিছু বলছে। বলার পরে আমি আকুতি মিনতি করে কথা বলার কারণে পরে ছাইড়া দিছে আর কি, সিল মেরে দিছে। আর একটা কম্পিউটারেতে কি জানি বার করছে আর কি, ওর আঁকার মতো আমার ছবি আছে, এটা তারা বার করছে, বার করে এটা সিল মেরে ছেড়ে দিছে, কয় যাই আল্লাহর রূহ খালাস।
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওনাকে ছেড়ে দিছে। আমি ওনাকে এখানে কিন্তু ভিডিও আমি কোনো হাইড করি নাই, ওনাকে আমি প্রথমেই বলছি যে ভাই যদি কফিল কন্ট্যাক্ট করে আসেন। বর্তমানে আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি, আপনাদের যাদের মারহাল আছে, 900 সিরিয়ালের মামলা আছে, 3 বছর পর ট্রাই করেন, 3 বছর আগে না। 3 বছর আগে ট্রাই করলে সৌদি এম্বাসি থেকে আপনাকে ভিসা দিবে না, বুঝছেন। অনেকের ভিসা রিজেক্ট করে দেয়। ভিসা রিজেক্ট নিয়ে আমি নেক্সট উইক একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, কাদের কাদের ভিসা রিজেক্ট হচ্ছে, কেন রিজেক্ট হচ্ছে, সৌদি এম্বাসি থেকে কেন ভিসা দিচ্ছে না, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো ওই টপিকে যাচ্ছি না, যে এ ভাইয়ের কথায় আসি। ওনার 900 সিরিয়ালের মামলা ছিল, আলহামদুলিল্লাহ উনি আসতে পারছে। সমস্যা তো টুকটাক হয়েছে এয়ারপোর্টে, ওনার মুখ থেকে শুনছেন, সমস্যা ছাড়া কখনোই কোনো কিছু ভালো সমাধান পাবেন না। তো উনি রিস্ক নিচে আসতে পারছে। আজকের ভিডিও মূল টপিকটাই হচ্ছে এটা, 900 সিরিয়াল মামলা নিয়ে অনেকেই আমাদেরকে বলে যে ভাই আমার 900 সিরিয়াল আছে, আমি কি আসতে পারবো কিনা, আমাকে আজীবন ব্যান করছে কিনা। তো 900 সিরিয়াল থাকলে আপনারা কফিল কন্ট্যাক্ট করে ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।